পারেন না, ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك قوله تعالى حتى تنكح زوجا غيره خاص في وجود النكاح من المرأة فلا يترك العمل به بما رفع عن النبي صلى الله عليه وسلم أيما امرأة نكحت بغير إذن وليها فنكاحها باطل باطل باطل। বুঝছেন নি? আল্লাহু আকবার। وكذلك قوله تعالى حتى تنكح زوجا غيره خاص في وجود النكاح من المرأة فلا يترك العمل به بما رفع عن النبي صلى الله عليه وسلم أيما امرأة نكحت بغير إذن وليها فنكاحها باطل باطل باطل। وكذلك এমনই হবে قوله تعالى আল্লাহ তাআলার কওল, হ্যাঁ, হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ না সে অন্য স্বামীকে বিবাহ না করবে, যতক্ষণ না পর্যন্ত মহিলা অন্য স্বামীকে বিবাহ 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 না করবে, হ্যাঁ হ্যাঁ এই তো বিবাহ করবে বা না করবে একই, বুঝলেন? খাসুন ফি ওয়াজুদিন নিকাহি মিনাল মারআতি, এই আয়াতটা মহিলা কর্তৃক বিবাহটা বৈধ, হ্যাঁ বিবাহ সাব্যস্ত, এই ব্যাপারে কি খাস। ফালা ইউতরাকুল আমালু বিহি, সুতরাং কি, হ্যাঁ লিখবেন আগে অর্থটা ধরেন, এরপর বলবো আবার। ফালা ইউতরাকুল আমালু বিহি, সুতরাং কি এর মাধ্যমে আমল তরক করা, এর এর থেকে আমল তরক করা যাবে না ওই হাদিসের কারণে, বিমা রুফিয়া যেটা বর্ণনা করা হয়েছে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আইয়ুমা ইমরাতিন, যে মহিলা নাকাহাত বিবাহ করলো, বিগাইরি ইযনি ওয়ালিহা, তার ওলির অভিভাবকের অনুমতি ব্যতীত, ফানিকাহুহা, সুতরাং তার বিবাহ কি বাতিলুন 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 বাতিল, বুঝেননি? বাতিল বাতিল বাতিল, কয়বার বলছে, কয়বার? শুনেন, আল্লাহু আকবার। একটা হচ্ছে মাসালা, এটা কি? আরেকটা হচ্ছে ফতুয়া। কি? মাসালা আর ফতুয়া ভিন্ন, বুঝছেন নি? মাসালা একটা, ফতুয়া কি আরেকটা। অনেক সময় দেখা যায় মাসালা মানে কি রে? মতামত। কি মতামত? তো দেখা যায় ধরেন বিভিন্ন বিষয়ে বিভিন্ন জনের মতামত ভিন্ন হতে পারে, ঠিক না? ধরেন আপনি একটা দরবার হয়েছে, কি হয়েছে দরবার, হ্যাঁ, তো দরবারে ধরেন দশজন বিচারক আছে, দশজন নেতা আসছে, তো একজনে একটা করে একটা করে একজনে, ঠিক না রে? হ্যাঁ, কেউ এমনি হলে ভালো হয়, এমনি করলে হ্যাঁ ভালো হয়, কিন্তু সিদ্ধান্ত কটা হবে রে? দশটা হবে সিদ্ধান্ত, কটা হবে সিদ্ধান্ত? একটা। এই তো বুঝছেন আবার। তাহলে হানাফি মাযহাবের ফতোয়া একটা হবে, কটা হবে রে? মাযহাব যেহেতু একটা, ফতোয়া কটা হবে? একটা। তবে যেহেতু মাযহাবের অনেক আলেম আছে না, বড় বড় অনেক মুজতাহিদ আছে না, ফকিহ আছে না, এজন্য অনেক সময় দেখা যায় একটা মাসালা বিভিন্ন মুজতাহিদদের কি রে বিভিন্ন মতামত থাকে, হ্যাঁ, ভিন্ন ভিন্ন মতামত থাকে, তবে কি রে ফতোয়া কটা? একটাই। এবার বুঝেন আমাদের কিতাব যে সমস্ত কিতাবগুলো পড়তেছি, হ্যাঁ, এই সমস্ত কিতাবগুলোতে কিছু কিছু জায়গায় এমন কিছু মতামত আছে যেগুলো কি রে আসলে এগুলো ফতুয়া না, এগুলো কি না ফতুয়া না, এগুলো মতামত, ফতুয়া না। এর মধ্যে আজকের যে মশলাটা, এই মশলাটা, হ্যাঁ শুনেন, আজকের যে মশলাটা এটা হচ্ছে কোন মহিলা সে কি নিজে নিজে বিবাহ করতে পারবে কিনা, বুঝছেন নি? অভিভাবকের অনুমতি ব্যতীত বিবাহ করতে পারবে কিনা, এটা হচ্ছে কি মাসালা। হ্যাঁ, তো বিষয়টা বুঝছেন, কিতাবের যেটা আছে সেটা কিন্তু ফতুয়া না, সেটা কি না ফতুয়া না। এজন্য আপনারা ইয়ে করেন না যে আমরা কিতাবে পড়ছি, কি রে কিতাবে পড়ছি না, এটা ফতুয়া না, বুঝছেন নি? বিষয়টা বুঝছেন। হানাফি মাযহাবের আছে যে যদি কোনো মহিলা সে মানে প্রশ্ন হচ্ছে ইমাম আবু হানিফা বলেন যে কোনো মহিলা চাইলে সে নিজে নিজে বিবাহ বসতে পারবে, হ্যাঁ, তার অভিভাবকের কি লাগবে, অনুমতি লাগবে না। আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন না, অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করতে পারবে না। এটা হচ্ছে মতামত, বুঝছেন মতামত? কি মতামত বলেন, কি বলছি?
পারবে না। এতটুকু বুঝছেন তো? এবার ধরেন এটা হচ্ছে ওনাদের মত। এবার দলিল নাকি? দলিল হচ্ছে কি, হাত্তা তানকিহা যাওজান গায়রা। হাত্তা তানকিহা, তানকিহা কোন সিগা? কহে যে মুয়ান্নাসে গায়েব। হ্যাঁ, মুয়ান্নাস নাকি রে, মুজাক্কার নাকি? তাহলে হাত্তা যতক্ষণ না পর্যন্ত তানকিহা সে মহিলা বিবাহ না করবে, জাওজান গায়রা অন্য কোন পুরুষকে, কি অন্য কোনো স্বামীকে, হ্যাঁ? তাহলে এখান থেকে বোঝা যায় কি মহিলা বিবাহ করতে পারে। তাহলে বোঝা যায় মহিলাকে নিজে নিজে বিবাহ করতে পারবে। এই আয়াত থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ দলিল দেন। আর ইমাম শাফি বলেন না, পারবে না। কারণ হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিয়িহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। দেখেন বাতিল কয়বার বলছে, কয়বার বলছে? তিনবার, বুঝছেন নি? মানে যেই মহিলা সে তার ওলির অনুমতি অনুমতি ব্যতীত কি করে বিবাহ করে, তার বিবাহ কি বাতিল বাতিল বাতিল, বুঝেননি? এটা হচ্ছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কি দলিল। বুঝছেন এতটুকু? বুঝছেন এতটুকু? তাহলে মত বুঝছেন, মতটা কি দলিল বুঝছেন? তাহলে এবার আসেন আমরা করে ফেলি। ওয়াকাযালিকা কাউলুহু তাআলা, এমনই হবে আল্লাহ তাআলার কওল, হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ না পর্যন্ত সে স্ত্রী সে মহিলা অন্য কোন স্বামীকে বিবাহ না করবে। হ্যাঁ, খাসুন, এই আয়াতটা খাস ফি ওয়াজুদ নিকাহি মিনাল মারআতি, যে মহিলা কর্তৃক বিবাহটা কি পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, মহিলা কর্তৃক কি, মহিলা কর্তৃক বা নারী কর্তৃক না, নারী লাগে, নারী, নারী কর্তৃক বিবাহের অস্তিত্ব পাওয়া যায়। হ্যাঁ, নারী কর্তৃক বিবাহের অস্তিত্ব পাওয়া যাওয়ার ক্ষেত্রে ক্ষেত্রে নারী কর্তৃক বিবাহ পাওয়া যাওয়ার ক্ষেত্রে মানে কি রে, এই আয়াতটা বুঝাইতে নারীরা কি করতে পারবে, বিবাহ করতে পারবে। কিন্তু শোনেন, এই আমাদের সমাজে মহিলারা বিবাহ করে না, বিবাহ বয়। এই শুনেন, পুরুষরা বিবাহ করে, পুরুষরা কি করে বিবাহ, আর মহিলা মহিলারা কি বিবাহ মহিলাদেরকে দেওয়া হয়, মহিলাদের কি কি করা হয় বিবাহ বা বিবাহ কি বসে নাকি, ঠিক না? কখনো দেখছেন এরকম যে পুরুষদেরকে বলা হয় তারা বিবাহ দেওয়া, তার সে বিবাহ বসলে? হ্যাঁ না, পুরুষের ক্ষেত্রে কি এটা বলা হয় না, ঠিক না? বিবাহ বসলে বলা হয়, মহিলার ক্ষেত্রে বলা হয়, ঠিক না? তো বোঝা যায় কি পুরুষ বিবাহ করতে পারবে, কিন্তু মহিলা কি ওলির অনুমতি ক্রমে কি বিবাহ বসতে পারবে না। হ্যাঁ, এটা বুঝছেন আবার কারণ আছে। আসলে বাস্তবতা হচ্ছে তাজরিবা দিয়া বর্তমান বিশ্বের পরিস্থিতি নিয়ে যে যদি অলির অনুমতি ক্রমে কি রে কেউ বিবাহ করে, কি করে বিবাহ করে, তাহলে ওই বিবাহতে সমস্যা হয়। কি হয় দেখা যায় ভাগ্যক্রমে কি একটা দুইটা কি ভালো হয়ে যায়, কিন্তু কি পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বইটা কি হয় খারাপ হয়। কারণ কি? কারণ হচ্ছে প্রত্যেকটা বিষয়ে কি লাগবে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি লাগবে। কি লাগবে? অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি লাগবে। আমার একটা জীবনে ঘটনা শোনাই। আমি একদিন বাজারে গেছি, কই গেছি? বাজারে। তো বাজারে যাওয়ার পরে লেবু আনছি, গরমের দিন ছিল, তো এক একালি কি আনছি, লেবু আনছি। লেবু আনার পরে আমার আব্বাই লেবু দেখছে, বুঝলেন? দেখার পর আমার বকা দিছে। আমি চিন্তা কি লেবু আনছি আবার কয় বকা দিল কি রে? আমার তখন একটু মনে মনে রাগ হয়েছে, বুঝলেন? আর রাগ হওয়ার আমার আব্বা আমার আম্মারে কইলাম, আব্বা আমার হুজুর বকলো কি রে, বুঝছেন? গোবর গোবর কি বললাম যে আব্বা আমার বকলো কি রে। তখন আমরা কয় লেবু লয়ে তো নিয়ে আসছি আমি। তো নিয়ে আসার পর কয়, ঠিক তো আছে বকছে। তো আমি কই ঠিক কি ঠিক আছে, তখন আমার বুঝে আসে না কি রে কি হইলো যে আমার বক্তব্য বক্তব্য আছে। পরে আব্বা কইলো, কয় যখন লেবু কিনবি কিনবি লেবু, তখন দেখবি যে লেবুটা কি মোটা কিনা, কি রে মোটা কিনা। দেখবেন কিছু লেবু আছে রস আছে, ঠিক না ভিতরে, আর কিছু আছে লেবু আছে কি রসে নাই, আছে না রে? তা কি কারণে বলতে পারবেন? লেবু কিছু লেবু দেখবেন যে ওই লেবুর আপনার যে মাথা আছে না, দুই পাশে মাথা, দুই পাশে মাথা যদি ঠিক না হয় কি হয়, তাহলে ওই লেবুতে রস হয় না। আর যদি দেখবেন যে একেবারে ষাঁড়ের মতন গরুর মতন কি মোটা মোটা, বুঝেননি, তাহলে এগুলোতে কি হয় রস হয়, বুঝেননি? তো দেখেন সাধারণ কি আমি মানে বাজার করার অভ্যস্ত না, কারণে কি সাধারণ একটা লেবু কি চিনতে পারি না, কি রে ঠিক নেই? হ্যাঁ, অথচ কি ওই লেবু দিয়ে ভাত খামো কয় কয় বেলা? এক বেলা নাকি রে, ঠিক না? ঠিক না রে? অথচ দেখেন একজন পুরুষ নারী তারা কি রে একসাথে থাকবো কি সারা জীবন নাকি রে? চল্লিশ পঞ্চাশ ষাট বছর। এখন যদি সে যদি বুদ্ধি শুদ্ধ করে কাম না করে তখন কি তখন কি অবস্থা কর না। এই জন্য কি করতে হবে, বিবাহ কাজ করবো কারা? যারা কি অভিজ্ঞতা সম্পূর্ণ নাকি রে? হ্যাঁ, যারা এই ব্যাপার অভিজ্ঞ তারা কি তাদের মাধ্যমে কাজ হবে, বুঝছেন? তাই বলছেন কি হয়েছে? হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা বলছি। হ্যাঁ, ধরেন কি বললাম তাহলে, ফালা ইউতরাকুল আমালু বিহি, সুতরাং কি এই আয়াতের উপর আমল পরিত্যাগ করা যাবে না। বিমা রুফিয়া, ওই হাদিসের কারণ, হ্যাঁ এই আয়াতের উপর আমল পরিত্যাগ করা যাবে না, বা এই আয়াতের আমল পরিত্যাগ করা যাবে না, এই আয়াতের আমল পরিত্যাগ করা বিমা রুফিয়া, যা কি বর্ণনা করা হয়েছে, যা কি বর্ণিত হয়েছে, বা যে হাদিসটি যে হাদিসটি বর্ণিত হয়েছে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসটি বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে। কি লিখছেন? কি লিখছেন বলেন তো? ওই হাদিসের কারণে লেখেন, ওই হাদিসের কারণে, ওই হাদিসের কারণে যে হাদিসটি বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, ওই হাদিসটির কারণে। বুঝছেন না? হাদিসটি কি? সেটা হচ্ছে সেটা হচ্ছে আইয়ুমা ইমরাআতিন ইনকাহাত নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিয়িহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিয়িহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। আইয়ুমা ইমরাআতিন, যে মহিলা, যে মহিলা বা যে নারী, যে নারী নাকাহাত বিবাহ করলো, বিবাহ বিগাইরি ইযনি ওয়ালিহা, তার ওলির ওলির অনুমতি ব্যতীত, তার ওলির অনুমতি ব্যতীত, ফানিকাহুহা, সুতরাং তার বিবাহটা বাতিল বাতিল বাতিল।
আল্লাহু আকবার। এই শোনেন, আমার এক উস্তাদ, বুঝছেন নি, আমার এক উস্তাদ, হ্যাঁ, উনি বলছেন আরে যে আসলে আগে বুঝছে বিষয়টা, হুজুরের কথাটা বলার আগে একটু কথা বলি। সেটা হচ্ছে তাহলে নারী কর্তৃক নিজে নিজে বিবাহ বলা বসা কি যাবে? হ্যাঁ, এর মাধ্যমে কি হয়, প্রায় সময় সে বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হয়, হ্যাঁ, অশান্তি সৃষ্টি হয়, তার জীবন অনেক কষ্টের হয়, একটা বিষয়। আর একটা হচ্ছে অনেক সময় দেখা যায় কি বাপ মার কথা অনুযায়ী বিবাহ হয়, তারপরে কি হয়, সমস্যা আছে না, ঝামেলা হয়, আছে অনেক। এটা হচ্ছে ভাগ্য, কি রে ভাগ্য, তকদির, কি তকদির। মানুষের তকদিরে যেটা লেখা আছে ওইটা কি মানুষের ফিরে আনতে পারবে না। আল্লাহ না করো যদি কি এরকম হয়ে যায়, তখন কি রে বুঝতে হবে নিজের তকদির, হ্যাঁ তকদির। সুতরাং কি করতে হবে, ওই তকদির অনুযায়ী কি করতে হবে, জীবনের শেষ পর্যন্ত সেভাবে কি করতে হবে, চলতে হবে। হ্যাঁ, আপনি চিন্তা করেন না আমি জামুগা, তাহলে আরেক জায়গায় যাবেন, সেখানেও কি রে আরো খারাপ অবস্থা হতে পারে। হ্যাঁ, একটা ঘটনা বলি, সেটা হচ্ছে একটা কিতাব আছে আপনার পুরুষ মাদ্রাসায় পড়ানো হয়, এটা হচ্ছে নফহাতুল আরব, নফহাতুল আরব। তো নফহাতুল আরব একটা একটা ঘটনা আছে, এটা হচ্ছে সাম্মা খয়ের, কি সাম্মা খয়ের মানে অতপর ভালো, মানে তার চেয়ে ভালো, তার চেয়ে ভালো। সেটা কি এক গোলাম ছিল, কি ছিল? গোলাম। তো ওই গোলাম সে এক মালিকের কাছে ছিল। তো মালিক কি করতো তারে প্রতিদিন মালিক খাইতে হলো রুটি, রুটি খাইতো, খাইতো একবার বাজারের এক নাম্বার যে রুটি আছে ওই রুটি খাইতো নিজে, আর তারে খাওয়াইতে হইলো ওই বাজারে কিরা ধরা ইয়ে আছে না, আটা আছে না, ওই আটা দিয়ে রুটি বানায় খাওয়াইতো। তখন চিন্তা করলো কিরে মালিক সারাদিন ঘুম যায় আর আমি কাম করি, এত কাজ করি আমি, তো আমার না ভালো খাওয়াইবো নাকি রে? সে নিজে ভালো খায় আর আমারে কি করে কিরা ধরা ইয়া আটা আছে ওই আটা দিয়ে কি করে রুটি বানায় আমারে। কয় না আমি এখানে থাকবো না, এত বড় জালেম, এই জালেমের কাছে কি আমি থাকবো না, তা আমারে বিক্রি করে দেন। বিক্রি করে, ঠিক আছে তুই যদি না থাকস তাহলে তো আমার কিছু করার নাই, ঠিক আছে যা, তোর বিক্রি করে দিলাম। এরপরে যে মালিক আইছে, ওই মালিক কি করতো, সে নিজে খাইতে হইলো আপনার কি কিরাওয়ালা আটা রুটি খাইতো, বুঝলেন নি? আর তারে খাওয়াইতো কি, তারে খাওয়াইতো ছাগলে বসে আছে না, ছাগলে বসে, ছাগলে বসে আছে না রে, ছাগলে বসে খাওয়াইতো, বুঝলেন নি?
এরপরে কয় কিরে, আগে ধরেছিল এখানে ভালো ছিল, কোন জায়গায় এসে বল না? কয় না, এখানেও থাকা কি সম্ভব না, সারাদিন কাজ কইরা এখন এসে বসে খাবো, এটা তো চলবো না, চলতো না। বল কয় ঠিক আছে, কয়, কয়, মালিক আমার বিক্রি করে দেন। এরপরে মালিক বিক্রি করে দিছে। এরপরে যে মালিকের কাছে গেছে, সে এত কিপটা, সে নিজে খায় বসি খায়, নিজে কি খায়? বসি খাওয়ায় খায়, আর তারে কি খাওয়ায়? তার কিছু খাওয়ায় না, তারে কি কয়, কি রে কোন জায়গায় এসে বললাম? কয় না এখানে থাকা যাবো না। এরপরে গেছে, এরপরে কয় আমাদের বিক্রি করে দেন, তো বিক্রি করে দিছে। এরপরে যে মালিক আছে, হ্যাঁ নিজে এমন কিপটা কিছু খায় না, কিছু কি খায় না। আর তারে তারে রাত্রেবেলা দাঁড় করে রাখে, কি করে রে? দাঁড় করে। তো আগে তো আপনার লাইট ছিল, লাইট ছিল আগে, কারেন্ট ছিল আগে, কারেন্ট ছিল না। তা আগে কি করতো মানুষ জানেননি? রাত্রেবেলা জানেন না আপনারা? নাউজুবিল্লাহ, কি কয় আপনারা তো, আপনার তো বয়স বেশি না, আপনারা জানেন না। আগে মানুষ ইয়া কবে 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 কবি ছিল না, কবি কবির মধ্যে কি হতো, কেরাসিন তেল ঢুকে এবার কি করতো রে, আগুন জ্বালাইতো। তো কবি যদি নিচে রাখে তাহলে কি পুরা ঘরের মধ্যে আলো ছড়াইবো? তখন কি করে উপরের মধ্যে রাখে না, পাঁচটা দিয়ে কিছু বানায় তারপরে উপরে রাখে, ঠিক না? তো গোলামের কাছে, গোলামের কাছে কয় তুই তো সারাদিন কাজ কর, রাত্রে তো তোর কোনো কাজ নাই, রাত্রে একটা কাজ কর, তুই দাঁড়ায় থাকবি মাথার উপর কি কবিটা নিয়ে, বুঝলি? মাথার উপর কি করবি কবি, আর তার রাত্র খানা নাই, দিনও কি খানা। এখন মাস যায়, দিন যায়, মাস যায়, বছর যায়, যোগ যায়, সে আর করে জীবন আমার কি বেঁচে দেন। তোর মানুষ এলাকার মানুষ কিরে কিরা বললা, তুই তো আগে কি সপ্তাহ সপ্তাহ কইছি কি মালিক পাল্টাইছি, তুই যে এখন মালিক পাল্টাছা কি কারণে? কয় ভাই কইসা আমার যে অবস্থা এখন তো দেখতেছি কি রে, আমার মাথার উপর কি লাগাই রে, বাতি রাখে, সামনে এমন হতে পারে আমার মাথা শিল্লা কামাইয়া কি মাথা ফুটা করে রাখি, মাথা ফুটার মধ্যে কি রাখবো, কেরাসিন রাখে কি, হ্যাঁ কেরাসিন রেখে ওই মাথার মধ্যে কি লাগাই দিব, আগুন লাগাই দিব, বুঝছেন নি? যেমনি আছে এমনি বলা। এটা হলো কি জানেন, আগিলে আগিলে কত বলা আসিলা, বুঝছেন? আগিলে আগিলা কত বলা আসিলা, বুঝছেন নি? একটা কথা। আরেকটা কথা হলো নিজে বলা তো সব বালা, বুঝছেন নি? নিজে বলা তো সব বালা, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইয়া। নিজে ভালো হন দেখবেন সব ভালো হয়ে যাবে, বুঝছেন নি? হ্যাঁ যান।